আজকে আমরা জানবো NetBillingBD আইএসপি বিলিং সফটওয়্যারের রিসেলার প্যানেল সম্পর্কে। প্রথমে আমরা আমাদের অ্যাডমিন অ্যাকাউন্ট লগ ইন করে নিব, তারপর আমরা যে রিসেলার অ্যাকাউন্টে ঢুকতে চাই সেই রিসেলার অ্যাকাউন্টের প্যানেলে ঢুকবো। এটা হচ্ছে আমার রিসেলার অ্যাকাউন্টের ড্যাশবোর্ড। প্রথমে আমরা দেখতে পাচ্ছি কাস্টমার বি সাসপেন্ডেড, মানে আপনার রিসেলারের আজকে কতগুলো কাস্টমার সাসপেন্ড হতে পারে সেটা আপনি এখানে দেখতে পারবেন। অ্যামাউন্ট টু বি কালেক্টেড, আজকে আপনার রিসেলারের কত টাকা কালেক্ট হতে পারে সেটা আপনি এখানে দেখতে পারবেন। কালেক্টেড অ্যামাউন্ট, আজকে আপনার রিসেলারের কত টাকা কালেক্ট হয়েছে সেটা আপনি এখানে দেখতে পারবেন। এস এম এস সেন্ড, আজকে আপনার রিসেলারের কতগুলো এস এম এস সেন্ড হয়েছে বা হতে পারে সেটা আপনি এখানে দেখতে পারেন। এস এম এস ব্যালেন্স, আপনার রিসেলার অ্যাকাউন্টে কত টাকা এস এম এস ব্যালেন্স রয়েছে সেটা আপনি এখানে দেখতে পারবেন। অ্যাড এস এম এস ব্যালেন্সে ক্লিক করলে আপনি আরও এস এম এস ব্যালেন্স কিনতে পারবেন এখান থেকে। অনলাইন কাস্টমার, আপনার রিসেলার কতগুলো অনলাইন কাস্টমার রয়েছে সেটা আপনি এখানে দেখতে পাবেন। অ্যাক্টিভ কাস্টমার রয়েছে কতগুলো সেটা আপনি এখান থেকে দেখতে পারবেন। সাসপেন্ডেড কাস্টমার রয়েছে কতগুলো আপনার রিসেলারে সেটা আপনি এখান থেকে দেখতে পারবেন। ডিসেবল কাস্টমার, আপনার রিসেলার কতগুলো ডিসেবল কাস্টমার রয়েছে সেটা আপনি এখান থেকে দেখতে পাবেন। তারপর আনপেইড কাস্টমার রয়েছে আপনার রিসেলার কতগুলো সেটা আপনি এখান থেকে দেখতে পাবেন। মোর ইনফোতে ক্লিক করলে সে সকল কাস্টমার বিষয়ে আরো বিস্তারিত আলোচনা আলোচনা দেখতে পাবেন। পেইড কাস্টমার, আপনার রিসেলার কতগুলো পেইড কাস্টমার রয়েছে সেটা আপনি মোর ইনফোতে ক্লিক করলে সে সকল বিষয়ে আরো দেখতে পাবেন। অ্যামাউন্ট পেইড, এই মাসে আপনার রিসেলার কত টাকা অ্যামাউন্ট পেইড হয়েছে সেটা আপনি এখানে দেখতে পাবেন। অ্যামাউন্ট ডিউ, আপনার রিসেলার কত টাকা ডিউ রয়েছে এ মাসে সেটা আপনি এখানে দেখতে পাবেন। ইউজার রেজিস্ট্রেশন, আপনার রিসেলার কতগুলো নতুন রেজিস্ট্রেশন হয়েছে এ মাসে সেটা আপনি এখানে দেখতে পাবেন। অ্যাকাউন্ট ব্যালেন্স, আপনার রিসেলার কত টাকা অ্যাকাউন্ট ব্যালেন্স রয়েছে সেটা আপনি এখানে দেখতে পাবেন। আর টোটাল কাস্টমার, আপনার রিসেলার অ্যাকাউন্টে টোটাল কাস্টমার রয়েছে কতগুলো সেটা আপনি এখানে দেখতে পাবেন। এখানে আপনি দেখতে পাবেন ক্যাশ ইন ক্যাশ আউটের চার্ট। এখানে আপনি দেখতে পাবেন আপনার কোন মাসে কত টাকা ক্যাশ ইন হয়েছে সেটা আপনি এখান থেকে দেখতে পাবেন। ক্যাশ আউট হয়েছে কত টাকা সেটা এখান থেকে আপনি চার্টের আকারে দেখতে পাবেন। তারপর আসি রিসেলার প্যানেলের সেটিং সম্পর্কে। প্রথমে আমরা দেখতে পাচ্ছি ড্যাশবোর্ড, তারপর হচ্ছে সেটিং। এখানে আপনি দেখতে পাচ্ছেন হটস্পট সেটিং, এখানে আপনি চাইলে হটস্পট সেটিং চেঞ্জ করতে পারবেন। তারপর হচ্ছে কাস্টমার মেনু, আপনি চাইলে এখান থেকে কাস্টমার মেনু চেঞ্জ করতে পারবেন। তারপর হচ্ছে ম্যানেজার, আপনি চাইলে মাল্টিপল ম্যানেজার বা একটি ম্যানেজার যদি থাকে সেই ম্যানেজারের ডিটেলস, বা আপনি চাইলে নিউ ম্যানেজারে ক্লিক করে মাল্টিপল ম্যানেজার এখান থেকে ক্রিয়েট করতে পারবেন। তারপর হচ্ছে প্যাকেজ, এখানে আপনি দেখতে পাবেন আপনার আইএসপি ওনার বা আইএসপি ওনার যে কয়টা প্যাকেজ আপনাকে দিয়েছে বা যে সকল প্যাকেজ আপনাকে দিয়েছে সে সকল প্যাকেজ সম্পর্কে বিস্তারিত আপনি এখানে দেখতে পাবেন। পেমেন্ট কার্ড, এখান থেকে আপনি কার্ড ডিস্ট্রিবিউটর, কার্ড ডিস্ট্রিবিউট করতে পারবেন। ডিস্ট্রিবিউটর পেমেন্ট, এখানে আপনি নতুন পেমেন্টগুলো ডিস্ট্রিবিউট করতে পারবেন। পেমেন্ট কার্ড, আপনি নতুন কার্ড জেনারেট করতে পারবেন। অ্যামাউন্ট, এখান থেকে আপনি দেখতে পারবেন কত টাকা অ্যাকাউন্ট রিসিভ হয়েছে সেগুলো। এখান থেকে দেখতে পাবেন কত টাকা অ্যাকাউন্ট পে করা হয়েছে, কত অ্যামাউন্ট, সেগুলো আপনি দেখতে পারবেন। কাকে কাকে পেমেন্ট করা হয়েছে সেগুলো আপনি এখান থেকে দেখতে পারবেন। তারপর হচ্ছে ডেলি রিপোর্ট, এখান থেকে প্রতিদিনের রিপোর্ট আপনি এখান থেকে দেখতে পারবেন। তারপর হচ্ছে মান্থলি রিপোর্ট, প্রতি মাসের আপনি রিপোর্ট আপনি এখান থেকে দেখতে পারবেন। আপনি চাইলে এখান থেকে ফিল্টার করতে পারবেন কোন বছর কোন মাস, সেটা ফিল্টার করে আপনি এখান থেকে চাইলে দেখতে পারবেন। তারপর হচ্ছে কাস্টমার অ্যাকাউন্ট, এখান থেকে আপনি দেখতে পাবেন কোন কোন কাস্টমারের অ্যাকাউন্টে কত টাকা রয়েছে সেগুলো আপনি এখান থেকে দেখতে পাবেন। তারপর হচ্ছে কাস্টমার, এখান থেকে আপনি চাইলে নতুন কাস্টমার ক্রিয়েট করতে পারবেন রিসেলারের আন্ডারে। কাস্টমার ডিটেলস দিয়ে আপনি নেক্সট করে আপনি নতুন কাস্টমার এখান থেকে ক্রিয়েট করতে পারবেন। তারপর হচ্ছে অল কাস্টমার, এখান থেকে আপনি সকল কাস্টমারগুলো এখান থেকে দেখতে পাবেন। উপরে রয়েছে ফিল্টার অপশন, এখান থেকে চাইলে আপনি ফিল্টার করে আপনি সকল কাস্টমারগুলো দেখতে পাবেন। তারপর রয়েছে অনলাইন কাস্টমার, আপনার অনলাইন কাস্টমার রয়েছে সকলগুলো, সে সকল কাস্টমার আপনি এখান থেকে দেখতে পাবেন। তারপর রয়েছে অফলাইন কাস্টমার, আপনার অফলাইন কাস্টমার রয়েছে যেগুলো আপনি সেগুলো এখান থেকে দেখতে পাবেন। কাস্টমার জোন, আপনার যদি কোনো জোন ক্রিয়েট করা না থাকে তাহলে যে নিউ জোন, নিউ কাস্টমার জোনে ক্রিয়েট করে ক্লিক করে আপনি এখানে নতুন কাস্টমার জোন ক্রিয়েট করতে পারবেন। বা যদি কোনো পুরোনো জোন থাকে যেগুলো ডিলিট করতে চান, যে অপশন বাটনে ক্লিক করে এখান থেকে ডিলিট অপশনে ক্লিক করলে আপনার আগের জোনগুলো ক্রিয়েট ডিলিট হয়ে যাবে। তারপরে আছে বিলস এন্ড পেমেন্ট, এখান থেকে আপনি দেখতে পাবেন পেমেন্ট বা বিলসের সকল ইনফরমেশনগুলো। বিলস প্রোফাইল গিয়ে আপনি দেখতে পাবেন যে সকল প্রোফাইলের বা যে সকল কাস্টমার বিলস বিলস প্রোফাইল তৈরি হচ্ছে সকল প্রোফাইলগুলো আপনি দেখতে পাবেন। তারপর হচ্ছে পেমেন্ট গেটওয়ে, এখান থেকে আপনি চাইলে পেমেন্ট গেটওয়ে গুলো দেখতে পাবেন, কোন অপারেটর কোন কোন পেমেন্ট মেথড রয়েছে সেগুলো আপনি এখান থেকে দেখতে পাবেন। রয়েছে পেমেন্ট নোটিফিকেশন, আপনার নোটিফিকেশনগুলো বা পেমেন্টের নোটিফিকেশনগুলো এখানে আসবে আপনার হোয়াটসঅ্যাপের মাধ্যমে বা বিকাশের মাধ্যমে বা আমাদের অ্যাপসের মাধ্যমে যে সকল পেমেন্টগুলো হয়েছে সেগুলো পেমেন্ট প্রসেস রয়েছে, আনপ্রসেস, সেসকল পেমেন্টগুলো আপনি এখান থেকে দেখতে পারবেন। তারপর আছে পেমেন্ট, সেখান থেকে আপনি দেখতে পাবেন কোন কোন কাস্টমার কত টাকা পেমেন্ট করেছে বা তাদের নাম, তাদের ইউজার আইডি, তাদের মোবাইল নাম্বার, সব সকল কিছু আপনি এখান থেকে দেখতে পাবেন। তারপর হচ্ছে পেমেন্ট সামারি, আপনি এখান থেকে চাইলে প্রতি মাসের বা প্রতিদিনের পেমেন্ট সামারি এখান থেকে দেখতে পাবেন। তারপর হচ্ছে কাস্টমার কমপ্লেন, আপনি এখান থেকে কাস্টমার কমপ্লেনগুলো দেখতে পাবেন। ইনকাম আর এক্সপেন্স, আপনি চাইলে এখান থেকে ইনকাম বা এক্সপেন্সেসগুলো দেখতে পাবেন এখান থেকে। ব্যালেন্স, এখান থেকে চাইলে আপনার এস এম এস যে এস এম এস ব্যালেন্সগুলো দেখতে পাবেন, এস এম এস সেন্ড রয়েছে কতগুলো, কতগুলো এস এম এস হিস্টোরি বা ব্যালেন্স স্টেটমেন্টগুলো আপনি এখান থেকে সকল কিছু দেখতে পাবেন। ধন্যবাদ NetBillingBD সাথে থাকার জন্য।